আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। অনেক দিন পারে আবারও একটা এক্সপ্লেন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করি আপনারা এটি উপভোগ করবেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। মুভির শুরুতে আমরা মিতায়া নামের একটি ছেলে উপস্টেশনে ভয় পেয়ে দেখি, কারণ তিনি মনে করেছিলেন যে তিনি কোনো টেবিলে গোলকধাঁধায় আটকা পড়েছেন, যেখানে তিনি যখনই আট নম্বর প্রস্থান ছাড়িয়ে যান তিনি সেখানে ফিরে এসেছিলেন এবং প্রতিবার যখন তিনি একজন লোককে পাশ দিয়ে যেতে দেখেন যিনি কিছু না বলে হাঁটছিলেন, যদিও তিনি ভয় পেয়েছিলেন যখন মিতায়া তাকে দিক নির্দেশনার জন্য জিজ্ঞাসা করার কথা ভেবেছিলেন এবং ঠিক তখনই তিনি ফিরে গেলেন। সেই ব্যক্তিটি ঠিক তার পিছনে ছিল, একটি অদ্ভুত উপায়ে হাসছে যেন তিনি মিতায়ার চিন্তা ভাবনা পড়েছেন। মিতায়া গুট এত ভয় পেয়েছিল যে সে কিছু জিজ্ঞাসা করে না এবং এগিয়ে গেছে। তারপরে তার চোখ একটি বোর্ডের দিকে পড়েছিল যার ওপরে প্রস্থান শূন্যের লেখা ছিল, তবে ওপরের বোর্ডে এটি আটটি প্রস্থান করা হয়েছিল। তিনি এই অদ্ভুত খুঁজে পেয়েছেন। একবার, দুবার, এমনকি একশো বার তিনি এখান থেকে বেরিয়ে যাওয়ার উপায় অনুসন্ধান করেছিলেন। প্রতিটি পথ তৈরি করা হয়েছিল যেন দরজাগুলি টুকরো টুকরো। তিনি বারবার এই গোলক ধাঁধায় ঘুরে বেড়াতে থাকলেন। তিনি জরুরি কল করার চেষ্টাও করেছিলেন, তবে সমস্ত প্রস্থান আন্তকমগুলি কাজ করছে না এবং তার ফোনেও কোনো ধরনের সংকেত ছিল না। এখন সে নামল। সে সেখানে দাঁড়িয়ে তিনি প্রাচীরের একটি ছবিতে সাবধানতার সাথে তাকালেন, যেখানে পিঁপড়াগুলি একটি অদ্ভুত লুপে আটকে ছিল এবং তার মতো গন্তব্যটি সন্ধান করার চেষ্টা করছিল। তবে এই লুপের কোনো গন্তব্য ছিল না বা মিতায়া গন্তব্যটি খুঁজে পেতে সক্ষম হননি। এই ছবি এবং চিন্তাভাবনা মিতায়াকে নিশ্চিত করেছে যে তিনি একই রকম লুপে আটকে ছিলেন এবং এখন তিনি কখনোই বেরিয়ে আসতে সক্ষম হবেন না। তিনি তখনও এই সমস্ত কিছু ভাবছিলেন যখন ওপরের বোর্ড থেকে রক্ত বেরিয়ে আসতে শুরু করে, যখন আটটি প্রস্থান করে এবং তার মুখে পড়ে যায়। তিনি এতটাই ভয় পেয়েছিলেন যে এগিয়ে যাওয়ার পরিবর্তে পিছনের দিকে দৌড়াদৌড়ি করা এবং এখানে চমকপ্রদভাবে তিনি খুব বড় পরিবর্তন দেখতে পেলেন। যে বোর্ডে প্রস্থান জিরো আগে লেখা হয়েছিল, এখন এটিতে একটি লিখিত প্রস্থান ছিল, তবে এখানে সব কিছু একই ছিল। এই বোর্ডে কিছু ইঙ্গিত লেখা হয়েছিল, যার মধ্যে একটি ছিল মনোযোগ দেওয়া। যদি আপনি কিছু পরিবর্তন বা অস্বাভাবিক দেখতে পান তবে অবশ্যই ফিরে যান, এবং যদি আপনি কিছু অস্বাভাবিক বা পরিবর্তিত না দেখেন তবে আগের মতো আটটি প্রস্থান করার দিকে এগিয়ে যেতে থাকুন। মাতা বুঝতে পারে যে সেই সময় সেই লাল তরলটির পতন একটি অস্বাভাবিকতা ছিল। তিনি ভয় পেয়েছিলেন এবং সে কারণেই তিনি জেরোটো প্রস্থান থেকে এসেছেন। এই সমস্ত ভেবে ভেবে তার মধ্যে একটি আশা উঠল যে তিনি শীঘ্রই এখান থেকে বেরিয়ে আসতে পারেন। তিনি এখন আবার আটটি প্রস্থানের দিকে এগিয়ে গেলেন। তিনি কোনো পরিবর্তন খুঁজে পাননি, তাই তিনি এগিয়ে যেতে থাকলেন এবং যখন তিনি প্রস্থান শূন্যের সাথে বোর্ডে পৌঁছেছিলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। যেখানে প্রস্থানটি আগে লেখা হয়েছিল এটি আবার শূন্য হয়ে গিয়েছিল, মানে সে কিছু ভুল করেছে। তিনি বুঝতে পেরেছিলেন যে এই জগাখিচুড়ি ঠিক একটি গেমের মতো, ঠিক যেমন একটি ভুল খেলা শেষ করে এবং তাকে শূন্যে নিয়ে যায়, একইভাবে তার একটি ভুল তাকেও শূন্যে নিয়ে যাবে।
গেম এবং গেমের নিয়মগুলি সাবধানতার সাথে অনুসরণ করা তার পক্ষে প্রয়োজনীয়, যদি তাকে এই জগাখিচুড়ি থেকে জীবন বাঁচাতে হয়। চিন্তাভাবনার পরে তিনি তার মোবাইলটি বের করল এবং প্রতিটি ছোট এবং বড় জিনিসের ছবি তুলতে শুরু করল, যাতে তিনি যখন আবার এখান থেকে বের হয়ে যান তখন তিনি পরিবর্তনটি দেখতে পান। এমনকি তিনি সেই ব্যক্তির একটি ছবিও তুলেছিলেন যিনি বারবার তার সামনে যাচ্ছিলেন, আটটি বোর্ডের অধীনে তার সামনে যাচ্ছিলেন। এখনও পর্যন্ত তিনি অস্বাভাবিক বা কোনো পরিবর্তন দেখতে পাননি, তাই তিনি এগিয়ে চলে গেলেন এবং যখন তিনি দ্বিতীয় প্রস্থান বোর্ডে পৌঁছেছিলেন, অবশেষে এটিতে লেখা হয়েছিল। তার মানে তার অনুমান একেবারে সঠিক ছিল। এর আগে কিছুই পরিবর্তন হয়নি এবং তিনি স্তরটি পেরিয়েছিলেন। দ্বিতীয় স্তরের জন্য তিনি জানতেন যে তাকে আবার এখানে যেতে হবে এবং পরিবর্তনটি দেখতে হবে। এখন এগিয়ে চলছে ছবিগুলি দেখার জন্য এবং এখানে পরিবর্তনগুলি খুঁজে পাওয়ার জন্য। তিনি তার মোবাইলটি বের করার সাথে সাথে তিনি দেখতে পান যে তার মোবাইলের সমস্ত ছবি ঝাপসা হয়ে গেছে, যেখানে এখন কিছুই দৃশ্যমান ছিল না। তিনি বুঝতে পেরেছেন যে এই গেমটি জিততে তাকে কেবল তার মন ব্যবহার করতে হবে।
তিনি তখনও এই সমস্ত কিছু ভাবছিলেন যখন তিনি দেখলেন যে যে ব্যক্তি সর্বদা নিচে নৌকার নিচে চলে গিয়েছিল সে সেখানে দাঁড়িয়ে আছে। তিনি তাৎক্ষণিকভাবে বুঝতে পেরেছিলেন এটিই পরিবর্তন। সে কারণেই তিনি তাৎক্ষণিকভাবে পিছনের দরজার দিকে। তবে ভীতিজনক বিষয়টি হল, লোকটি তাকে অনুসরণ করতে শুরু করেছিল এমনভাবে যাতে তিনি হাঁটেন না। কিন্তু যখনই মিয়াটা পিছনে ফিরে তাকাল, লোকটি ঠিক তার পিছনে ছিল। ভয়ে মিয়াটা পড়ে গেল। তিনি উঠলে তিনি দেখলেন যে তিনি প্রস্থান শূন্য নিয়ে বোর্ডে পৌঁছেছেন, যেখানে অবশেষে দুটি লেখা হয়েছিল এবং লোকটি তার পিছনে ছিল না, যার অর্থ তিনি অন্য স্তরটি অতিক্রম করেছিলেন। দুটি স্তর অতিক্রম করার পরে মিয়া তার আত্মবিশ্বাস আরও বেশি বৃদ্ধি পায়। আত্মবিশ্বাসের সাথে তিনি এখন সমস্ত কিছু মনে রাখতে শুরু করেন এবং পরিবর্তনের সন্ধান শুরু করেন। হিউজ আবার একই টেবিলের ভিতরে ঘুরে বেড়াচ্ছে যখন সে শুনল যে কোনো শিশু একটি লকারের ভিতরে থেকে কাঁদছে। আতঙ্কিত হয়ে তিনি লকারটি খুললেন এবং দৃশ্যটি ভিতরে দেখে ভয় পেয়েছিলেন। এটি প্রদর্শিত হয়নি, কিন্তু মাতারা ভয়ে পিছন দিকে দৌড়ে গেল। এইভাবে তিনি তার তৃতীয় স্তরটিও অতিক্রম করেছিলেন। প্রস্থান তিন এখন প্রস্থান শূন্যের বোর্ডে লেখা হয়েছিল। তিনি ভেবেছিলেন যে আরও পাঁচটি স্তর বাকি রয়েছে। এরপরে তিনি করিডোরে পৌঁছে এই দুঃস্বপ্ন থেকে বেরিয়ে আসতেন। তিনি আবার প্রস্থান তারিখের দিকে গেলেন এবং আবার সাবধানতার সাথে সমস্ত কিছুর দিকে তাকাতে শুরু করলেন। এবার তিনি অনুভব করলেন যেন কেউ এই করিডোরের মধ্য দিয়ে যাওয়ার সময় কেউ তাকে দেখছে। তিনি যখন ছবিগুলির দিকে তাকালেন, ছবিগুলির লোকেরা তাদের চোখ ঘুরিয়ে নিয়ে তার দিকে তাকাচ্ছিল। তিনি এই জিনিসটি অনুভব করেছিলেন এবং দ্রুত আবার পিছনে দৌড়ে গেলেন এবং অবশেষে প্রস্থান বোর্ডটি প্রস্থান শূন্য প্রস্থান চারের বোর্ডে পরিবর্তন হয়েছিল, যার অর্থ তিনি চারটি স্তর অতিক্রম করেছেন। তিনি খুব খুশি ছিল। তিনি অর্ধেক খেলা জিতেছিলেন। তিনি সুখী হওয়ার সাথে সাথে আরও আতঙ্কিত হয়ে উঠছিলেন, কারণ তিনি জানতেন যে তিনি যদি একটি ছোট ভুলও করেন তবে তিনি আবার শূন্যে ফিরে যাবেন। আবার তিনি আটটি প্রস্থান করার দিকে যাত্রা শুরু করলেন। যখন তার ফোন বেজে উঠল তখন তিনি কেবল করিডোরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন যে তার বান্ধবী ফোন করছে। মিতায়া তার ডাকে খুব অদ্ভুত লাগছিল, কারণ মাত্র কয়েকদিন আগে তারা দুজনেই একে অপরকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল।
মিতায়া যখন কলটি তুলেছিলেন তখন তিনি জানতে পেরেছিলেন যে তিনি বাবা হতে যাচ্ছেন। সেই মেয়েটি মিতায়ার সমস্ত সিদ্ধান্ত ফেলেছিল। মিতায়া যদি এই সন্তানের জন্ম দিতে চান তবে সেই মেয়েটি আবার মিতায়া আসতে প্রস্তুত ছিল। এটি শুনে মিতায়ার হার্টস্টার্টগুলি অদ্ভুত বোধ করে। কিছুদিন আগে যখন তিনি একটি ট্রেনের ভিতরে ছিলেন এবং একটি শিশু কাঁদছিল, তখন তিনি একটি ঘটনার কথা মনে পড়ে। একজন লোক সেই কাঁদতে থাকা শিশু এবং তার মাকে ধমক দিয়েছিল। তিনি সেই সন্তান এবং তার মায়ের পক্ষে অবস্থান নিতে চেয়েছিলেন এবং সেই লোকটিকে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু কিছু বলার সাহস তার ছিল না। তিনি কিভাবে ছোটবেলায় তার ছেলের দায়িত্ব নিতে পারেন? তিনি বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। একই সময়ে তিনি কলটিও সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন এবং কলটি সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথেই প্রস্থান বোর্ডটি চারের আগে আবার শূন্য হয়ে যায়। আসলে তিনি একটি বড় ভুল করেছিলেন। তিনি ইতিমধ্যে জেনেছিলেন যে টেবিলে কোনো সংকেত আসেনি এবং এখানে সবচেয়ে বড় পরিবর্তনটি ছিল তার বান্ধবীর কাছ থেকে কল, এবং তিনি এই পরিবর্তনটি মিস করেছেন এবং তিনি প্রস্থান বোর্ডে ফিরে আসেননি। এবং এখন যেখানে তিনি আগে অর্ধেক স্তরটি অতিক্রম করেছিলেন তিনি আবার শূন্যে এসেছেন। তাকে আবার পুরো খেলাটি খেলতে হয়েছিল। মিয়াতা এই জিনিসটা নিয়ে এতটাই হতাশ হয়ে পড়ে যে সে বসে বসে জোরে চিৎকার শুরু করে। তাকে এই জগাখিচুড়ি অতিক্রম করতে হয়েছে, তবে এখন তার মধ্যে কোনো অনুপ্রেরণা নেই। তিনি মৃত পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে থাকলেন, তবে এখন তিনি এই জগাখিচুড়ির মধ্যে আলাদা কিছু দেখতে পাননি। করিডোরে ঘুরে দেখার পরে তিনি এখানে একটি শিশুকে দেখতে পেলেন এবং তিনি তৎক্ষণাৎ পিছনের প্রস্থানের দিকে ছুটে গেলেন। তবে তিনি দেখেছিলেন যে শূন্যের সংখ্যাটি এখনও প্রস্থান বোর্ডে প্রদর্শিত হচ্ছে। তার মানে শিশুটি মোটেও বদলায়নি। এটি প্রকাশিত হয়েছিল যে শিশুটি ঠিক মিয়াতার মতো এই জগাখিচুড়ি আটকে ছিল এবং সে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টাও করছিল। মিয়াটাও এখানে লোকটিকে দেখেন যিনি সর্বদা তার সামনে স্যুট এবং বুট পরেছিলেন।
এই মুহূর্তে মিয়াটা বুঝতে পারে যে মানোয়াশও এই জগাখিচুড়ির অংশ নয়, তবে এই জগাখিচুড়িতে ঠিক মিয়াটা এবং এই সন্তানের মতো আটকে গিয়েছিল এবং তিনি এখান থেকে বেরিয়ে আসার উপায়ও খুঁজছিলেন। আমাদের দেখানো হয়েছিল যে লোকটি স্যুট এবং বুট পরা এবং এই শিশুটি আগে একটি দল হিসাবে কাজ করত। তারা বারবার এই গণ্ডগোলের এমন একটি মেয়েকে দেখেছিল যারা তাদের মতো এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে না। যখন লোকটি মেয়েটিকে জিজ্ঞাসা করল যে আপনি এখান থেকে বেরোনোর চেষ্টা করছেন না কেন, তাই মেয়েটি জবাব দিল, আমি প্রতিদিন ট্রেনে ঘুরে দেখি, কাজে যাই, জীবন তাই শক্ত। আমি মনে করি না যে এই কঠিন জীবনে ফিরে যেতে হবে। আমি এই টেবিলে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছি। মেয়েটি এই সমস্ত কিছু বলছিল যখন তার কণ্ঠ আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করে। তিনি একই বাক্যটি বারবার বলতে শুরু করলেন যা তিনি আগে বলেছিলেন। যখন তার কণ্ঠ ভারী হয়ে উঠল এবং একজন মানুষের কণ্ঠে পরিবর্তিত হয়েছিল, লোকটি বুঝতে পেরেছিল যে এটি এখানে একটি অস্বাভাবিকতা এবং তিনি তৎক্ষণাৎ সন্তানের সাথে পিছনের প্রস্থান বোর্ডের দিকে ছুটে গেলেন। তাদের দেখানো হয়েছিল যে ছয় নম্বরটি এখন তাদের প্রস্থান বোর্ডে উপস্থিত হচ্ছে, তার মানে তারা গেমটি জয়ের খুব কাছাকাছি ছিল। তারা আবার পুরো টেবিলটি চারপাশে যান। তারা এই টেবিলে কি পরিবর্তন ঘটেছে তা জানার চেষ্টা করে। তারা সেই মেয়েটিকে আবার যেতে দেখছে, কিন্তু সে তাদের সাথে কথা বলে না। শিশুটি দেখেছে যে দরজার হ্যান্ডেলগুলি এখানে একটি অদ্ভুত উপায়ে ইনস্টল করা হয়েছিল। শিশুটিও বড় লোকটির কাছে এটি বলার চেষ্টা করে, কিন্তু লোকটি শিশুটিকে উপেক্ষা করে তাকে এগিয়ে নিয়ে যায় এবং এইভাবে তিনি এত সময় হারিয়েছেন।
অজ্ঞতা এত ছোট ভুল তার পুরো গেমটি ফিরে নিয়ে যায় এবং তার প্রস্থান বোর্ডটি শূন্য সংখ্যায় ফিরে আসে। তার মানে তিনি খেলাটি হারিয়েছিলেন এবং এখন তাকে আবার শুরু করতে হয়েছিল। হ্যাঁ, এই লোকটি এখন ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সে ক্লান্ত ছিল, সেও চিৎকার করে উঠল। তবে এখান থেকে বেরিয়ে আসা দরকার ছিল, তাই তিনি আবার এই গেমটি খেলতে প্রস্তুত হয়েছিলেন। তিনি সন্তানের হাত ধরে আবার এই টেবিলে হাঁটতে শুরু করলেন। মজার বিষয় হল, এখন তিনি উঠে যাবার উপায়ও দেখেছিলেন। তিনি খুব খুশি হয়েছিলেন। সে সিঁড়ি বেয়ে উঠে যেতে চেয়েছিল, তবে শিশুটি তাকে ব্যাখ্যা করে চলেছে যে এটি একটি খেলা, এটি একটি অস্বাভাবিকতা, আমাদের নিয়ম অনুসারে ফিরে যেতে হবে।
তবে এই বড় লোকটি সন্তানের কথা শোনেনি এবং সে সিঁড়ি বেয়ে উঠেছিল এবং সেই কারণে এই হেক্টো এই টেবিলে আটকে গেল। যে শিশুটি প্রস্থান বোর্ডের দিকে গিয়েছিল সে দেখেছিল যে এখন শূন্যের পরিবর্তে প্রস্থান বোর্ডে একটি ছিল। তার মানে এই শিশুটি ঠিক ছিল। এই সিঁড়ি ছিল একটি অস্বাভাবিকতা, বাইরে যাওয়ার কোনো উপায় নেই। সেই শিশুটি এখন জানত যে লোকটি সর্বদা সেই সিঁড়িতে আটকা পড়বে। যাই হোক, গল্পটি মিয়াতায় ফিরে আসে, যেখানে সে সেই শিশুটিকে দেখেছিল। মিয়াতা বুঝতে পেরেছিল যে এই শিশু এবং সেই ব্যক্তিটি আগে একটি দল হিসাবে খেলছিল। সুতরাং এই শিশুটিকে একা দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে বড় লোকটি সন্তানকে ছেড়ে চলে গেছে। হেডির সন্তানের পক্ষে মোটেও ভালো লাগবে না। এখন সেই শিশুটি মিয়াতার বন্ধু হয়ে উঠেছে এবং মিয়াতা দ্রুত বুঝতে পেরেছিল যে এই সন্তানের আইকিউ খুব বেশি। তার মানে এই শিশুটি খুব বুদ্ধিমান এবং তিনি খুব সহজেই ক্ষুদ্রতম পরিবর্তনগুলিও ধরেন। সন্তানের দক্ষতা ব্যবহার করে এই লোকেরা শীঘ্রই প্রথম এবং পরে দ্বিতীয় স্তরটি অতিক্রম করে এবং যখন তারা তৃতীয় স্তরটি অতিক্রম করার জন্য এই জগাখিচির ভিতরে ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ জগাখিচির আলো জ্বলতে শুরু করে। জল জল শুরু। বাচ্চাদের কান্নার পাশাপাশি ইঁদুরদের একটি অদ্ভুত উপায়ে কথা বলার শব্দগুলি এখানে আসতে শুরু করে। মিয়াটা যখন তার ফোনের আলো চালু করলেন, তখন তিনি দেখলেন যে লোকটি খুব অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। মিয়াটা ভয় পেয়ে গেল এবং সঙ্গে সঙ্গে সন্তানের হাত ধরে পিছনে ছুটে গেল এবং সে জানতে পেরেছিল যে সে অন্য স্তরটি অতিক্রম করেছে। যা ঘটেছিল এবং যা উভয়কেই ভয় পেয়েছিল তা তাদের জন্য কেবল একটি পরীক্ষা ছিল। তারা পরের রাউন্ডের জন্য গণ্ডগোলের মধ্যে ঘুরে বেড়াতে শুরু করে এবং তাদের সামনে এক মহিলা এসেছিল। মিয়াটা বুঝতে পেরেছিল যে এই মহিলাটিও এখানে একটি অস্বাভাবিকতা এবং তারা পিছনে যেতে পারে। কিন্তু সেই শিশুটি কাঁদতে শুরু করে এবং সেই মহিলার দিকে যেতে শুরু করে। সেই শিশুটি খুব সংবেদনশীল হয়ে উঠছিল, তাই মিয়াতা তাকে তুলে নিয়ে ফিরে দৌড়ে গেল এবং এইভাবে তারা অন্য স্তরটি অতিক্রম করেছিল। তবে এই স্তরটি অতিক্রম করার পরেও, অর্ধেক খেলা জয়ের পরেও মিয়াটা খুশি হননি, কারণ তিনি তার মায়ের কাছ থেকে দূরে থাকা শিশুটি নিয়ে চিন্তিত হতে শুরু করেছিলেন। তিনি সন্তানের প্রতি করুণা অনুভব করেছিলেন এবং তার হাতটি শক্ত করে ধরেছিলেন এবং নিজেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি সন্তানকে তার মায়ের কাছে নিয়ে যাবেন। পরের বার যখন তারা এই জগাখিচায় ঘুরে বেড়াচ্ছিল, তখন অবাক হওয়ার মতো বিষয় ছিল যে তারা এখানে কোনো পরিবর্তন দেখেনি। তবে ছেলেটি দেখেছিল যে ওপরে রাখা আটটি বোর্ডের ওপরে রাখা হয়েছিল আটটি উল্টোভাবে লেখা ছিল। এমন একটি ছোট পরিবর্তন যা যে কেউ উপেক্ষা করে, সন্তানের মনকে ধরে এবং তারা তৎক্ষণাৎ ফিরে আসে এবং এইভাবে তারা পাশাপাশি ছয় স্তরকে অতিক্রম করে। এখন মাত্র দুটি স্তর বাকি ছিল।
মাদা জানতেন যে এর পরে তিনি এই টেবিল থেকে মুক্ত থাকবেন। তিনি তার পৃথিবীতে ফিরে আসতেন, তবে জানে না কেন তার ভিতরে অনুভূতিগুলি খুব অদ্ভুত ছিল। যখন তিনি আবার টেবিলটি বৃত্তাকার করতে শুরু করলেন, হঠাৎ পিছন থেকে জলরাকের বন্যা। মিতা তাৎক্ষণিকভাবে এই সন্তানের সাথে পিছনে যেতে চাইছিল, কিন্তু শিশুটি পড়ে গিয়ে বন্যার ভিতরে এসেছিল। মিয়াতা নিজেও এগিয়ে যায়নি, তিনি সেই শিশুটিকে বাঁচাতে জলের ভিতরে গিয়েছিলেন এবং পানির ভিতরে যাওয়ার সাথে সাথেই মিয়াতার পৃথিবী বদলে যায়। তিনি অদ্ভুত দর্শন শুরু করলেন এবং তিনি নিজেকে সৈকতের কাছে দেখতে পেলেন, যেখানে তিনি দেখেছিলেন যে তার বন্ধু তার সাথে ছিলেন এবং এই শিশু এই মুহূর্তে তার সাথে তার সাথে তার সাথে ছিলেন। তিনি তাকে তার পরিবার এবং পুত্র হিসাবে দেখছিলেন। এখানে তিনি এই সন্তানের সাথে অনেক উপভোগ করছিলেন এবং এই মুহূর্তে তিনি বুঝতে পেরেছিলেন যে বাবা হওয়া বোঝা নয়, তবে এটি খুব সুন্দর অনুভূতি এবং খুব সুন্দর সম্পর্ক। তিনি অন্য কিছু ভাবতে পারার আগে তিনি তার দেহে মারাত্মক ব্যথা অনুভব করেছিলেন এবং তিনি বাস্তবে ফিরে এসেছিলেন। মিয়াতা এবং সেই শিশুটি তখনও জলে আটকে ছিল। মিয়াতা তার সমস্ত শক্তি ব্যবহার করে সে সেই শিশুটিকে তুলে নিয়ে তাকে পানির ওপরে রাখার চেষ্টা করে। তিনি আটটি প্রস্থান বোর্ডে শিশুটিকে ঝুলিয়ে দিয়েছিলেন এবং তিনি নিজেই জলের প্রবাহে ভাসতে চলেছিলেন। দৃশ্যটি কাটা এবং কিছু সময় দেখানোর পরে দৃশ্যটি সেই ছোট্ট শিশুটি যখন ঘুম থেকে উঠল, তখন সে নিজেকে ধ্বংস হেয়ায় যায়। বাচ্চাটি ফিরে গেল এস শার্পে। বাচ্চাটির এখনও সমস্ত রুট এবং নিয়মগুলি স্মরণ করে এবং যখন তিনি ফিরে এসেছিলেন, সাত নম্বরটি প্রস্থান বোর্ডে দৃশ্যমান ছিল, যার অর্থ এই লোকেরা অন্য স্তরটি অতিক্রম করেছে।
বাচ্চাটি জানত যে এখন কেবল শেষ স্তরটি বাকি ছিল যা তাকে পার হতে হয়েছিল। তবে এখন মিয়াতা তার সাথে ছিলেন না। অন্যদিকে আমাদের দেখানো হয়েছিল যে মিয়াটা শেষ পর্যন্ত চূড়ান্ত স্তরে পৌঁছেছিল, অর্থাৎ আট স্তর। তিনি অবাক হয়েছিলেন, খুশি নন। এটি তার বিজয় বা ফাঁদ কিনা তা তিনি বুঝতে পারেননি। তিনি এখন সিঁড়িগুলি দেখতে পেলেন এবং লোকেরাও সেই সিঁড়িতে হাঁটছিল। তিনি ফিরে যেতে হবে বা এগিয়ে যাওয়া উচিত কিনা তা তিনি বিভ্রান্ত হয়েছিলেন। বিভ্রান্ত হয়ে তিনি এগিয়ে গেলেন এবং তিনি তার ফোন থেকে তার বন্ধুকেও ডেকেছিলেন। এখন সংকেতগুলিও তার ফোনে এসেছিল, অর্থাৎ তিনি অনুভব করেছিলেন যে তিনি আসল বিশ্বে এসেছেন। তিনি অবশেষে এই জগাখিচুড়ি থেকে মুক্ত ছিলেন। যখন তার বন্ধু কলটি তুলে নেয়, মিয়াটা বলে যে আমি এই দায়িত্ব নিতে প্রস্তুত। মিয়াটা বুঝতে পেরেছিল যে সে বাবা হওয়ার জন্য প্রস্তুত। মিয়াটা এখন মেট্রোর ভিতরে যায়। তবে আশ্চর্যের বিষয় হল, এই মেট্রোর অভ্যন্তরের সমস্ত জিনিস মিয়াতেসিস যেন তিনি এই সমস্ত জিনিস আগে দেখেছেন। কিছুক্ষণের মধ্যে একটি শিশু এখানে কান্নাকাটি করে এবং একজন ব্যক্তি শিশু এবং তার মাকে ধমক দেওয়া শুরু করে। এটি একই দৃশ্য যা আমরা সিনেমার আগে মিয়াতার মনে দেখেছিল। মিয়াটা মানুষের দিকে চারপাশে তাকালো। এই সমস্ত মানুষ অদ্ভুত ছিল, তারা তাদের ফোন নিয়ে ব্যস্ত ছিল এবং এখানে মিয়া তার হৃদয় ভেঙে গেছে। তিনি বুঝতে পেরেছিলেন যে এবারও তিনি গেমের ফাঁদে আটকা পড়েছেন। ছয় নম্বরের পরে তিনি সাত নম্বর সাফ করেননি এবং এটিও একটি ফাঁদ ছিল। তিনি একটি লুপে আটকা পড়েছিলেন এবং তিনি একটি বড় ভুল করেছিলেন।
অস্বাভাবিকতা দেখে তিনি প্রস্থান বোর্ডের দিকে ফিরে না যান, তবে এগিয়ে চলেছেন এবং এইভাবে তিনি আবার একই লুপে আটকে আছেন যেখান থেকে তিনি বেরোনোর চেষ্টা করছেন। এবং কেবল এটি দেখিয়ে মুভিটি এখানে মায়াতা মুক্ত কিনা বা একই টেবিলের ভিতরে আটকে রয়েছে তার রহস্য দিয়ে এখানে শেষ হয়েছে। তো আজকের মুভিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।